অনেক ছেলেদের আট ঘন্টা বেটা তুই এমন ছেলের সাথে হাঁটলি ওই নফর এক নামাজের কথা বলল না একটা বার দিয়া বাইর হয় নাই তিনটা বাজে তার লগে বাইর হইলি রাতের এগারোটা বাজে ঘরে আসলি আট ঘন্টা পর্যন্ত এই হাইওয়ানের মুখ দিয়ে একটা বার আল্লাহ রসুল আখেরাত মাঝখান দিয়ে আসরে রাজা নইছে মাগরিবের আজান হইছে এশার আজান হইছে এত বড় শক্ত হাইওয়ান এত বড় শক্ত নাফরমান তার মুখ দিয়ে একটা বার গিরে আমিও তো মুসলমান তুইও তো মুসলমান আজান হইতেছে নামাজ পড়তি না কিরে আল্লাহর ইবাদত করতি না একটা বার একটাবার বললু না খোদার কসম এটা কোনো বন্ধু না এটা শয়তান ব্যাটাইতেছে এটা শয়তান শয়তান এটা শয়তান ওই নারী ওই মেয়ে শয়তান ওই ছেলে যে তুকে আল্লাহ চিনায় ও আবার বন্ধু কিসের ও কিসের বন্ধু দুশ্মন ও তো দুঃখন ও তো আদু ও তো প্রকাশ্য শক্তি

আল্লাহ বলছে মৌমেনের বন্ধু হবে ওই মোমেন যে মোমেন নামাজি ছাড়া কাউকে বন্ধু না ছাড়া কাউরে হুমকি দমকির বয়ে সামাজিকতা রক্ষার্থে যদি কাউরে খাওয়াইতো খাওয়াইলা আর কি দিয়া যে ভালোবাসা এই ভালোবাসা দিয়া কোন ফাসেক্রে কোন নাফরমানকে খাওয়ায় না নবী নিষেধ করছে এই জন্য আলেমুল আমারে মানুষ কলজা দিয়া খাওয়া আপনি বিরোধিতা করলেও খাওয়াইব আপনি পক্ষে থাকলেও খাওয়াই আপনি না খাওয়াইলেন আরে আমনের মতো দুই একজন আঙ্গাল কাঙ্গাল না খাওয়াইলে কিচ্ছু যেন আপনি বহন খান আপনি বইয়ে বইয়ে চা দোয়ানে বিড়ি যা আপনার বদনাম দিয়া

আমনের মাংসে দাওয়াত দেয় না এটা আমার নিদোষ তো আপনি মসজিদে গিয়ে বলেন এটা মাইকে যে দেশ এলাকাবাসী আপনারা যে এই যে ভুল করতেছেন আমার মতে একজন উপযুক্ত লোককে খাওয়াচ্ছেন না হ্যাঁ কীতে পাইলেন আপনারা এটাকে এটা বিচারের কথা নই গজোর আজকে কয় দাওয়া ওনার গাওয়া জলে ওনার দাওয়াত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাহলে হুজুর বলতেছি না মানে যে কোনো মোমেন যে নামাজি তো সেই হবে মোমেনের কি বন্ধু এই জন্য ছেলেরা বাফ একজন ছেলেই শোন জিন্দিগি চেঞ্জ কর কোন অসৎকে বন্ধু বানায় চরিত্রহীন কে বন্ধু বানায় যে নারী বেপর্দা সে তোমার আপন হবে না যে এত পুরুষকে দেখাইতে পারে বিবাহ বহির্ভূত হারাম আল্লাহর সাথে যে করে আল্লাহর হুকুম যে মানে না পরবর্তীতে বিবাহের পরে তোমার কথা শুনবে কেমনে ও তো এক চাইতে বড় গোটা কায় মালিক আল্লাহরে মানে না তোর মতো আঙ্গাল কাঙ্গাল রে মানব কিত্ত বেড়া এই জন্য শেষ পর্যন্ত বেহায়া নারী বেপর্দা নারী বারো বছর সম্পর্ক আট বছর তিন বছর শেষ পর্যন্ত ফাঁসাদ লাভি হ্যাঁ বিয়ে বার ছয় মাস পরে আমরার কাছে তাই কান দে একটা আলগা তাবিজ দে একটা শক্ত পাত্রর মতো তাবিজ তাতে বেডি লড় ধরে না জাগাত বুঝিয়া তাই এরকম একটা তাবিজ দেয় কি তাবিজ আছে তোর হাতিয়ে যাই হোক লাগুক লাগুক বিষ কাম তাই বেটি এমন একটা নষ্ট করে দিচ্ছেন আপনি তোর নিজেকে বরবাদ করে দিছেন এজন্য ক্ষতিগ্রস্ত হবার যুবক কোনো মেয়ের সাথে হারাম কোনো সম্পর্ক করো না বিবাহ বহির্ভূত কসম বিবাহ বহির্ভূত কোন সম্পর্ককে প্রেম বলে না মহাব্বত এই শব্দ হারামের ক্ষেত্রে ব্যবহার করার অনুমতি নাই নাই জায়েজ এজন্য কোন ছেলে মেয়ে নারী পুরুষ বিবাহ বহির্ভূত হারাম যে সম্পর্ক পরকীয় হোক আর অবৈধ অবিবাহিত ছেলে মেয়ে সেটাকে ভালোবাসা বলা প্রেম বলার কোনো অনুমতি নেই এটা জেনা ওটা কি

নবীজি বলছে আল্লাহ আগিয়া রুমিন আল্লাহর আত্মসম্মানে সবচেয়ে বেশি আঘাত লাগে কোন পাপের কারণ নবীজি বলছেন জেনা না হ্যাঁ জন্য আল্লাহ পাক ইসলামী শরীয়তে আর কোন পাপের শাস্তি এত মারাত্মক নাই জেনার শাস্তি যা আল্লাহ যেন বলছে এত গোসা হয়েছে যে বন্ধু অবিবাহিত জেনাকার ব্যবচারী পাঁচ ছয় মাইরা মাইরা লাগে এখন পাথর মারেন পাথর ওরে পাথর মারেন তার জুমু হোক ওরে পাথর মারেন আমরা কেউ না মানলাম তাই বলি কি আল্লাহর বিধান অকার্যকর কেমন গুসাটা হইলে আল্লাহ লাও তার মাইরালে মাই ডেপ পাথর মারেন নারী নারী হোক ছেলে ছেলে হোক ছেলে মেয়ে হোক পুরুষ পুরুষ হোক এই জন্য হাতিসের মধ্যে আছে আমি নিজে পড়ছি এক ব্যক্তি নবীজির কাছে এসে যখন বলছি আর রসুলাল্লাহ ইনি তো আমি জেনা করেছি আমার উপরে শরীয়তের বিধান কার্যকর করে নবীজি চোখ বড় হয়ে গেছে তিনবার নবীজি জিজ্ঞাসা করছে আবিকা জুনুন আরে তুমি কি পাগল জুনুন মানে কি তুই পাগল তুমি কি বললে এটা ইন্নারিল্লা ওই কি কয় মুসলমান এটা কি বলে মুসলমান এটা কেমনি বলে শোনো ভাইয়া নবী সাল্লাম তখন সাহাবাদেরকে বলছে যাও এলাকায় যাও খবর লাগাও যে কোনো পাগল কিনা প্রতিবন্ধী কিনা ওই কি কয় হ্যাঁ বলে জেনা করছে সাহাবিরা খবর নিয়ে আসে বলছি আর রাসুল না সে পাগল না সে সত্যিকার অর্থেই চেনা করেছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম তাহলে যাও তাকে পাথর মেরে মার এবং পাথর মারছে চিনি রাহমাতুল্লিল আলম নবী কি কথা বোঝেন নাই চাষা সুন্দর কথা নবীজি বলছে একটা কোরবানির প্রাণী জবাই করলে তোমরা ওই প্রাণীর জন্য জবাই করবা যে ছুরিটা দিয়া ওটার বেশি করে ধার তাতে যাতে দোতা ছুরি দিয়া জবাই করে পশুটারে কি দিও না সেই রস বলতেছে একটা আস্থা মানু অরে পাথর মার আল্লাহ বলছে অরে পাথর মারব এবার বলো ভাইয়া হারাম এই কাজের প্রতি আল্লাহর কি পরিমাণ নারাজ পুরুষে পুরুষের সমকামিতা অপকর্ম করত এই পৃথিবীতে এক চাইতে জঘন্য শাস্তি আল্লাহ তালা আর কোন জাতিকে দেয় না কৌমে লুথকে আল্লাহ যে শাস্তি দিচ্ছে সাতবক জমিনের মাটি উঠাইয়া এরপরে আসমানের কাছে নিয়ে উল্টাইয়া একটা আসার দিছে দিয়া এডার উপরে আলনা আলিয়াহা সাফিলাহা কোরআনে আছে আমি নিচের ভাগ মাটি উপরে উঠে এলাইছি উপরে একটা নিচে দিয়া দিছি তো সব নিচে এর উপরে ও আমতার না আলেহিম উপরে তাদের উপরে এর পরে পাথরের বৃষ্টি বর্ষণ করে ওই জায়গাটার নদী বানিয়ে কি করতো পুরুষে পুরুষে অপকর্ম কি ভাইয়া জেনা কিংবা বেবিচার এজন্যই বললাম পুরুষ পুরুষ কিংবা মেয়ে মেয়ে কিংবা পুরুষ মহিলা যাই হোক বেবিচার গুরুতর অপরাধ সামনে দেখি এর থেকে বেশি আর কোথায় লাম না মনটা চাই না আরো কোথায় এর বেশি কিছু তো যুবক এই জন্য আলহামদুলিল্লাহ নওজোয়ানের জন্য আলাদা ব্যবস্থা করছি নিজের মাদ্রাসা। তিন দিন ব্যাপী আলহামদুলিল্লাহ মাদ্রাসায় গত সপ্তাহে কোর্স করাইছে তিন দিন কিশোর যুবকদেরকে পনেরো থেকে তিরিশ বছর মেয়াদি ছেলেদের আমার মাদ্রাসারে সাড়ে তিনশো ছেলে বাংলাদেশের প্রায় উনত্রিশটা জেলা থেকে আলহামদুলিল্লাহ ছেলেরা আসছে উনত্রিশটা জেলার ছেলে তিন দিনে অজু নামা সুরা কেরাত দোয়া কালাম অল্প পরিমাণ শিখানোর চেষ্টা করছি আমরা ওস্তাদ দিই তিরিশ জন শিক্ষক দিয়ে মানে ছাত্র বড় ছাত্র এবং শিক্ষক মিলে মন মাদ্রাসা এই গত সপ্তাহে বন্ধ ছিল হ্যাঁ নিজে থাইকা তিন দিন কোনো মাহফিলে যাই নাই এই ছেলেদের সাথে রাতের একটা পর্যন্ত বয়ান খুঁজছি বিশ্বাস করে সাড়ে চার লক্ষ টাকা খরচ করছি চার টাকাও কোনো ছেলের থেকে নেই চার পয়সাও না ষাট টাকাও না কারো কোনো ছেলের থেকে নেই আমি আল্লাহর দয়া আমার অনেক কিছু বাছি মহব্বত করে কিছু ভাই পরা দিস করা দিস যে পরিমাণ দান করছে সব খরচ দিয়া আর সতেরো হাজার টাকা আছে কইচিটা রাখা দাও আবার সামনে মানে আমি বুঝছি যে আমার লাগবে যে দুর্মালিক জন্য নজানের পরিবর্তন চাই নজান বদ্রাবে ইনসা আল্লাহ প্রতিটা ভালো আয়োজন এখানে একটা সুন্দর কথা লিখছে প্রতিটা ভালো কাজ একটি দান সদা কাজ কুল মারুফিন সাদাকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেকটি नेक কাজ সাদাকা এক একটা দান এর জন্য যে যেখানে যেভাবে আছে প্রত্যেকের উচিত ভালো কিছু করার চেষ্টা করা ভালো কিছু করার চেষ্টা ভালো কিছু করার চেষ্টা এটা প্রত্যেকের মধ্যে মোমেন মুসলমান হিসেবে সততাগতভাবে থাকা উচিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে রেকব উচ্চারণ করছেন নবীজি বলছেন তুমি প্রয়োজনে ওয়ালাউ আন তুফরিগ মিন মানে আরেকজন লোক তুমি আগে এক বালতি পানি নিছো এখন একজন লোক আসছে আরেকটা বালতি পানি নেবে এখন হতে পারে ওই লোকটা দুর্বল তো নবী ওয়াসাল্লাম বলেন তোমার বালতির পানিটা দিয়ে তুমি নতুন বালতি পানি নিয়ে সবল পারলাম নবী সাল্লাহ সাল্লাম বলেন এইটুকু ভালো কাজ যে নিজের বালতি থেকে তার বালতিটা পুরাইয়া দিলা এটাও সাদাকা এটাও আল্লাহর রাস্তায় সাদাকা করার স্বভাব মিলে

এই পৃথিবীতে হাদিসের মধ্যে কথা বর্ণনা আছে যে অসৎ চরিত্রের নারী কৃষ্ণার্থ কুকুরকে পানি পান এর বিনিময়ে আল্লাহ তারা তাকে মাফ করে দিছে তাহলে এই জন্য প্রত্যেকটা মুসলমান মৌমেন প্রতিটা ভালো কাজের সুযোগকে কাজে লাগানো উচিত আমার জীবনের এটা লস আমি গতকালকে কিতাবে পড়ছি আমাদের বর্তমান জাতীয় মসজিদের যিনি হতিব হজরতুল মালিক সাহেব হজরত বলছেন প্রত্যেককে আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন যে সময় দিয়েছেন এই সময়ে কেউ যদি গুনাহ করে এক নম্বরে এটা তার জন্য লোকসান দুই নাম্বারে গুণানা তবে অর্থহীন কথা এবং কাজের মধ্যে লিপ্ত এটাও তার জন্য লোকসান তিন নম্বরে যেটুকু সময় এটুকু সময়ে আমি আরো বেশি করতে পারতাম অথচ একটু অবহেলা করে গাফলত করে আরো কম করছি এইটাও লোকসান আমরা এটা মাদ্রাসায় খুব দেখি বিশেষ করে হেপস্কান এই বাচ্চা ইচ্ছা করলে এই এক ঘন্টায় পুরো এক পৃষ্ঠার সবক মুখস্থ করতে পারে পড়ছে আধা পৃষ্ঠা ইচ্ছা করে অথচ তার তারা আরো সম্ভব এই কর্মচারী ইচ্ছা করলে এই এক ঘন্টায় আরো বেশি কাজ করতে পারত করছে আরো কম আর এটাও আমার জীবনের লস মোমেন মানেই হলো জিন্দিগির প্রতি সময় প্রতি মুহূর্ত থেকে আখেরাতের পুঁজি সংগ্রহ করে দুইটা নিয়ামত আল্লাহ নবী সাল্লাহাল্লাহ বলছেন যখন থাকে মানুষ কদর করেন কিন্তু ওই দুই নিয়ামতই তার জীবনের মূল পুঁজি এক হলো আশ্রেহা সুস্থতা দুই হলো অল ফারাক অপসর সময় সুস্থতা এবং অপসর সময় আছে এ দুই নিয়ামত যখন মানুষের কাছে থাকে মানুষ কদর করেন অথচ এই দুই নিয়ামতি তার পুঁজি আল্লাহ সুস্থ রাখছেন তো সে যাবতীয় কাজ করতে পারবে আল্লাহ তালা সময় দিছেন হায়াত দিছেন তাহলেই সে সব কাজ করতে পারবে যার হায়াত নাই সে বন্দি কি করবে যার সুস্থতা নাই সে বন্দি কি করবে কেন এজন্য নবী নবিসাল্লাল্লাহ আগে কিন বলছেন মাতান মকগুন উনফি হিমা মিনার নাস দুটি নিয়ামত এমন আছে যে দুইটি নিয়ামত থাকা অবস্থায় অধিকাংশ মানুষ ধোকা খায় আর সে হাতু এক নাম্বার হলো সুস্থতা দুই নাম্বার হলো হল সময় এই কিশোর নজুয়ান ছেলেদের দুইটাই সমান্তালে আছে সুস্থতাও আছে সময়ও আছে ঘন্টার পর ঘন্টা তার হাতে অবস কিন্তু সে কিছুই করে না পূর্ণ সুস্থ সবল সুঠাম অতিরিক্ত কোন রোগ শোক কিছুই নাই মানুষের প্রকৃত অর্থে স্বাভাবিকভাবে চল্লিশ বছরের পরে মানুষের রোগ ব্যাধি শুরু হয় চল্লিশ বছর পর্যন্ত মানুষ যৌবন থাকে সুস্থ সবল থাকে তাইলে এটা আমরা কদর করা আমাদের উচিত আল্লাহ নবী সাল আলহ্লাম বলছেন ইকতানিম খামসান কাবলা খামসিন পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কদর কর গণিমত মনে কর এক নম্বরই হলো সাবাব আকা কবলা হারাম বৃদ্ধ আসার পূর্বে যৌবন কালকে কদর কর যৌবন কালকে কদর কর এক নম্বরে এটা প্রথম এটা

হায়াত একা কাবলা মৃত্যু আসার আগেই হায়াতকে কদর হায়াতকে কদর করে তাহলে আমরা প্রত্যেকে এটা মনে রাখতে হবে প্রত্যেকের উচিত যে যেভাবে যার যার সামর্থ্য অনুপাতে ভালো কাজের ফিকির করা ভালো কাজের ফিকির অন্তরে আসা বুজুর্গানে দিন বলেন ওলা কেরাম বলেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে বুসরা মোমেনের জন্য এটা সুসংবাদ যে তার অন্তরে ন্যাক কাজের ভালো কাজের ফিকির আছে আমি মানুষের কল্যাণে নিজের কল্যাণে পরিবারের কল্যাণে ইসলামের কল্যাণে আর কি করতে পারি তা আমার মাথায় যদি ভিন্ন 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 সুন্দর সুন্দর চিন্তা ফিকির আসে এটা উত্তম এটা বুসরা এটা আল্লাহর পক্ষ থেকে যেন ওই বান্দার জন্য একটা সুসংবাদ এই জন্য তোমরা অনেক ছেলে পেলে আসো গুনা আর নাফরমানি ছাড়া সভ্যতা আর অশ্লীলতা ছাড়া কল্পনায় কিছুই আসে ওই অন্তর বুঝাই যায় শয়তান পুরাটা দখল করে ফেলছে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন শয়তান মানুষের কালবে ও পেতে থাকে ইজা জাকার আল্লাহ খানাস যখন আল্লাহর স্মরণ করে শয়তান সরে যায় ইজা গাফানা যখনই আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায় ওয়াসওয়াসা তৎক্ষণাৎ শয়তান তাকে গুনাহের ওয়াসওয়াসা দিতে শুরু করে আল্লাহ বলেন অমাই শয়তানের রাস্তা যে অনুসরণ করবে মানে গুনাহের রাস্তা فانه یامر بالفحشاء والمنکر شیطان তাকে সারাক্ষণ অশ্লীলতা বেহায়াপনা অশোভ্যতা এবং যাবতীয় গুনাহের আদেশ করতে থাকে আল্লাহ তাআলা কোরআনুল करीমের মধ্যে বলেছেন শয়তান তোমাদেরকে অভাব এবং দারিদ্রতার ভয় দেখাকালো এবং ওয়া মুরবিলশা ই অস্থিরতার বেহায়াপনা গুনাহের কাজের আদেশ তাহলে অবসর থাকলেই সে বাসা বাঁধবে আর তখন শয়তান যারে ধরতে পারে তাকে সে শুধুই অসভ্যতা অস্থিরতা শয়তানের প্রথম কুমন্ত্রণা কি শয়তানের প্রথম কুমন্ত্রণা হলো নারীকে কেন্দ্র করে গুণা এটা জোয়ান হোক বুড়া হোক শয়তানের কাছে যে দরা খায় শয়তানের কাছে যে নিজেকে সপে দেয় শয়তান মানুষকে দিয়ে প্রথম কি করা চায় নারীকে কেন্দ্র করে গুণা করাইতে এই জন্য বুড়া মানুষ চাঁদ কালে গেলেই উনি বসে বসে টেলিভিশনে যায় অথচ বুড়ো হয় ওনার জানে ওনার শরীরে ট্যাম্পার নাই ওনার কোনো জওয়ানি নাই কিন্তু এরপরেও উনি এই নারীর ছবি নাচ গান নির্লজ্জ বেহায়ার মতো টাকায় তাকায় শয়তান তাকে এমন নির্লজ্জ বানায় দিছে যে তার নাতির সমবয়সী ছেলের সমবয়সী ছেলে পেলেও আশেপাশে থাকে কিন্তু বুড়ামিয়া এমন অশিব্য এমন লজ্জাসরমহীন যে ওনার হায়াও লাগে না যে আমি কার সামনে বেড়ি চাই শয়তান তাকে কোথায় নামাইবে শয়তান তারে উলঙ্গ করে দিছে সে যখন নিজেকে শয়তানের হাতে তুলে দিছে উনি যখন নিজেকে শয়তানের হাতে তুলে তো শয়তান তাকে যেন বিবস্ত্র করে দিছে একেবারে বিহায়া বানাই দিছে এজন্য অপসর থাকতে নাই মোমেন অপসর হয় না মৌমেনের দুনিয়ায় কোনো অপসর নেই কবাই তো আল্লাহ বলছেন আমাদ শেষ হয়েছে বান্দা ফদকুরল পুনরায় আবার আল্লাহ জিকির